শাহাবৃদ্ধি দক্ষিণপাড়া গাউছিয়া জামে মসজিদের কাজ চলমান, পিলারের কাজ চলতেছে। মানে এটা কি পিলারের গর্ত কয় নাকি
ফাউন্ডেশন
ফাউন্ডেশনের গর্ত?
ঠিক করো, মাথা মারো, মাথা মারে দাও, মাথা মারে দাও, মাথা ভাঙো তাহলে মাথা পুরো করেন মিয়া, কালকে বড় দেখবেন।
হ্যাঁ, হালাই ছোড়া মনে।
এই কালকে কি জুমা এটার মধ্যে ছিল টিপু স্যার? এ টিপু স্যার, কালকে কি এটা জুমা ছিল? জুমা নামাজ এটা এটার মধ্যে পড়ানো হইতেছে আপাতত নাকি?
তাহলে গাছ গাছ কুবাই লেগে গেলে বেটা
মানে এই পাশ কভার করে করতেছে, এই পাশে জায়গা খালি থাকবো যে অবস্থা। অর্থাৎ এই জায়গাটার মধ্যে অজুখানা, অজুখানা টয়লেট।
এতে দিলে আমার কাম হইব। ইংলিশ বুঝুন না কি ঘুরে কই দিব আবার। আপনার কোবাই পড়েন, আপনি আমরা কেন্দ্র রাখতে সিঁড়ি মিয়া। আরে আমি
তো টিপু স্যার কোন সাহায্য পাঠানোর জন্য কোন, যাতে সাহায্য পাঠালে একটা মোবাইল নাম্বার দেওয়া হয়েছে বোধহয় সালাম আঙ্কেলের, আর একটা হচ্ছে বাসার আঙ্কেলের নাকি?
জি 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 আর একটা মুয়াজ্জিন, ওই যে হাসেম মুয়াজ্জিন।
তাদের কাছে সাহায্য পাঠানো যাবে নাকি?
জি, তাদের কাছে সাহায্য পাঠাইতে পারবো।
আবার কোন কার কার কাছে সাহায্য পাঠাইব?
সাহায্য পাঠাইতে হইব আমাদের খানদানি দরবার শরীফ পীর সাহেব হুজুর খন্দকার বাসার সাহেবের কাছে, আর দ্বিতীয় হচ্ছে মুয়াজ্জিন আবুল হাসেমের কাছে, হাসেম সাহেবের কাছে, আর হচ্ছে ওই যে কেশিয়ার আব্দুল সালাম সাহেবের কাছে।
কেশিয়ার
বিকাশ নাম্বার দেওয়া আছে, এইগুলো নাম্বারে টাকা পাঠাইলে অবশ্যই আমাদের মসজিদে টাকাটা আসবে। আচ্ছা,
নাম্বারটা এখন বলতে পারবেন?
না আমার মুখস্থ নাই, একটা নাম্বার পীর সাহেব হুজুর নাম্বার মুখস্থ আছে, এই জন্য।
আচ্ছা, বাসার পিন নাম্বার ইয়া
না না ব্যানারটা নিয়ে আসতো ওই মসজিদের সামনে হুজুরের মেম্বারের লগে একটা ব্যানার আছে লেখা, হ্যাঁ মসজিদের ছবি আছে।
ও সুন্দর তো মডেলটা। শাহাবৃদ্ধি কান্দাপাড়া গাউছিয়া জামে মসজিদ, প্রস্তাবিত নকশা, মোবাইল নাম্বার ও আবুল হাশেম মুয়াজ্জিন zero one seven eight two one three one four eight zero, Salam cashier zero one eight one three double five nine seven two nine. আর পীর বাসার খানদানি সাহেবের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five seven three double seven five one. এ হচ্ছে প্রস্তাবিত নকশা, এই হচ্ছে কাজ চলমান চলতেছে।